এই দুলাল তাড়াতাড়ি আনা, উফ, মনে হচ্ছে সব সিরা ফেলাই দি, আমার সহ্য হচ্ছে না। আরে আসো না দুলাল।
আরে যাও যাও, শুভ কাজে দেরি করতে নেই। ভাবি অনেক এক্সাইটেড হয়ে গেছে তোমাকে কাছে পাওয়ার জন্য।
ঠিক আছে তাহলে থাকে যাই।
যাও যাও, কথায় আছে না, বারে বারে ঘুরবো তুমি খেয়ে যাও ধান। এবার বুঝবা তোমাকে যে বড় ভাবিকে দিয়ে কিভাবে ফিটিং করলাম সেটা মাত্র আমি জানি। একদিক থেকে তোমাকে ইউজ করব, আর একদিক থেকে ভাবিকে ব্ল্যাকমেল করে টাকা ইনকাম করব। তুমি দুলাল আমার হাত থেকে রেহাই পাবে না। গেছে না? যাও, রুমের ভিতরে এমন কিছু সিস্টেম করে দিয়ে আসছি, তোমরা কি করছো না করছো আমি এখানে বসেই দেখতে পাবো আর এনজয় করব। <laughs> বোকা বোঝে না।
এখনো আসে না কেন?
হ্যাঁ, বড় ভাবি কি সব শেষ দিয়ে দেবে নাকি? ওই শব্দ করতেছে খাটের।
ভাইরান ভাবি, আর না না
এই, আরে আমার হয় নাই তো।
না না না,
এই দাঁড়া দাঁড়া, কই যাইতাছো তুমি? আরে আমার হয় নাই তো।
আরে আজকে আর না, আবার কালকে।
না না, আমার পুরাটাই দিয়ে লাগবে আজকে, আমার পুরাটাই দিয়ে যাও।
ছাড়েন তো,
আরে হয় নাই, আর একটু, আর একটু, যাও না, একটু, একটু দাও।
কথা কই না আছে।
গেল গা, এত অনুরোধ করলাম।